এদিক দিয়ে এখন এত
Hey everyone, আসসালামু আলাইকুম। This is Mahbubur Rahman, welcome to my another vlog. আজকে আমরা যাচ্ছি বান্দরবন, প্রায় দশটা মোটরসাইকেল নিয়ে একসাথে। এই যে দেখেন সবাই একসাথে আমরা বান্দরবন যাচ্ছি।
না, এখন
সেই মজা হবে আর ব্লগ হবে।
ভাই সবাই আসছে। হ্যাঁ, হালকা পাতলা কিছু বিরিয়ানি নিয়ে
এই জাহিদ ভাই, আপনি কই যাইতেছেন?
Bandorban Keokradong.
আসছিলাম বাসা থেকে, ঠিক আছে?
হ্যাঁ, এই মাহবুব ভাই, মাহবুব ভাই কিছু বলেন আমাদের ট্যুর সম্পর্কে।
সবাই কি এখানে খাবেন নাকি না? এই যে ভাই বলতেছি ভাই, এই মানে সালমান ভাইয়ের জরিমানা হবে, সালমান ভাই
আমি বিরিয়ানি লইছি, সবাই খাওয়াবো।
হ্যাঁ, ওনার ফাইন হবে।
দেরি করছে, ফাইন।
আচ্ছা আচ্ছা, জরিমানা দিতে রাজি আছি আমি।
হ্যাঁ রাজি আছে, এখন আর কিছু বলার ভাই মাহবুব
হ্যাঁ, অবশ্যই জরিমানা হবে। ভাই আমিও মাহবুব।
হ্যাঁ স্যার, আমি সাব দিব।
আমার মিতা।
এই তো আমাদের বাইক গুলো, আমরা কয়টা Bike নিয়ে যাচ্ছি একসাথে?
সবাই
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা।
আমার
আমরা টোটাল নয়টা Bike নিয়ে যাচ্ছি। নয়টা বাইকে প্রায় ষোলো সতেরো জন আমরা বান্দরবন যাচ্ছি।
সালমান ভাই
আমি আমি ভাই হলো ফার্স্টে, আমি লাস্ট।
সামনে আসবে না, ওই তো।
কালকে ইন্টারকম লাগাইছি আবার।
হে এভরিওয়ান, আমরা সবাই একদম নয়টা Bike পুরা এই যে দেখতে পাচ্ছেন নয়টা Bike একসাথে রওনা হলাম সায়দাবাদ থেকে বান্দরবনের উদ্দেশ্যে। আজকে একটা ট্যুর হবে। অনেক দিনের ইচ্ছে ছিল যে Bike নিয়ে দূরে কোথাও ঘুরতে যাব, সেই স্বপ্নটা আজকে পূরণ হতে যাচ্ছে, যদি আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করায়। কখনো Bike নিয়ে পাহাড়ে যাই নাই, আজকেই প্রথম পাহাড়ে যাচ্ছি। ও রাতের বেলা মোটামুটি একটু ঠান্ডা লাগতেছে, কারণ এখন প্রায় শীত পড়তেছে। একটু শীতের মধ্যে রাইড করতে বেশ ভালোই লাগতেছে। আর আজকে হচ্ছে লকডাউন ছিল, সে কারণে ফ্লাইওভারে গাড়ির চাপ একটু কম। আমার মতো কে কে রাতের বেলা আপনারা বান্দরবন গেছেন, রওনা দিচ্ছেন রাতের বেলা, সবাই কমেন্টস করে জানাবেন কার কি ফিলিংস, সেটা শেয়ার করবেন আমার সাথে। আমার ফিলিংস তো চমৎকার একটা ফিলিংস, নিজের কাছে অনেক ভালো লাগতেছে। আর আমার সাথে আছে জাহিদ ভাই, আমার পিলিয়ন হিসেবে। আমরা প্রায় যাত্রাবাড়ি যে টোল প্লাজা ওইখানে চলে আসছি।
রাতের বেলা সেরকম একটা মানে ট্যুর হবে আমাদের, আল্লাহ ভরসা। আল্লাহ যদি আমাদের সহায় হন তাহলে সহি সালামতে যেতে পারবো, যদি আল্লাহ নেয়। একসাথে বাইকে ট্যুরে যাওয়ার মজাই আলাদা। ও বেশ লম্বা সিরিয়াল।
এই ইয়াসিন ভাই, আপনার এটা।
এই তো আমরা টোল দিয়ে সবাই একটু সামনে দাঁড়ালাম, জাস্ট সবাই একটু যার যার পজিশন মতো সবাই পজিশন ঠিক করে নিচ্ছে, কারো কিছু ব্যাগ থেকে লাগলে সেটা নিচ্ছে। ভাই আজকে ঘুরতে যাওয়ার ফিলিংসটা একটা বাইকের গ্রুপের সাথে, মানে কি বলবো, কি বলে বুঝাবো আপনাদেরকে যে কেমন লাগতেছে, অস্থির লাগতেছে, অস্থির। যারা গ্রুপে ট্যুর করছেন একমাত্র তারাই জানেন যে কিরকম লাগে গ্রুপে ট্যুর করতে, এরকম সেই লাগতেছে, সে অস্থির। জীবনের স্বপ্নটা, একটা স্বপ্ন ছিল বড় যে কোনো কোনো একদিন পাহাড়ে ঘুরতে যাব বাইকের যে কোনো একটা টিমের সাথে, আর আজকে সেই স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে।
সিরিয়াল করেন, সিরিয়াল করেন।
সবাই সিরিয়াল করে গাড়ি চালাতে মানে চালাতে বলতেছে টিম লিডার, দেখা যাক কি হয়। আসলে আমরা যারা গ্রুপে যারাই যান না কেন, আমরা বা আপনারা আসলে সিরিয়াল করে চালালেই সুবিধা হয়। একটা সিরিয়াল মেনটেন করে চালানো উচিত সবার, এলোপাতাড়ি চালানো উচিত না কারোই। এই তো আমরা প্রায় কাঁচপুর ব্রিজে উঠতেছি, কিন্তু যে জিনিসটা লক্ষ্য করতেছি সেটা হচ্ছে সারাদিন লকডাউন ছিল, বাট এখন গাড়ি অনেক বেশি, মানে ঢাকার থেকে চিটং এর দিকে উদ্দেশ্যে বা কুমিল্লার উদ্দেশ্যে, মানে ঢাকা চিটাগং যে মহাসড়ক, এই মহাসড়কের মধ্যে অনেক গাড়ির চাপ বাড়ছে।
যেটা আসলে আমরা চিন্তা করি নাই, কারণ আমরা সারাদিন চিন্তা করছিলাম যে আজকে লকডাউন, হয়তোবা গাড়ি কম থাকবে, বাট এখন দেখতেছি যে না, গাড়ি কম না, অনেক বেশি গাড়ির চাপ। এতক্ষণ যাবৎ ভিডিও বন্ধ রাখছিলাম গাড়ির মানে চাপের কারণে, এখন একটু চাপ সাইরে আসছি, সে কারণে আবার ভিডিওটা স্টার্ট করি। এই তো আমরা প্রায় কাঁচপুর ব্রিজ ব্রিজের শেষ পর্যায়ে। আমাদের যে টিম মেম্বাররা ওরা অনেকটাই আগায় গেছে, আমি একটু পিছনে পড়ে গেছি, বাট আমার পিছনেও লোক আছে, কারণ সবাই আসলে ওইরকম ভাবে টানতে পারতেছে না, কারণ গাড়ির চাপ বেশি। এই জায়গাটাতে বাসগুলা যাত্রী নেয়, সে কারণে একটু জ্যাম থাকে। এই তো আমরা মেঘনা ব্রিজের যে টোল প্লাজা, সেই টোল টোল প্লাজা অতিক্রম করলাম। আমাদের যাওয়ার পথে পিছনে আপনার মোরগাপাড়ার দিকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সেটা হচ্ছে একটা ট্রাক একটা পিছন থেকে একটা বাস এসে মাইরা দিছে। তো বাসের ভিতরে যারা পিছনের সিটে ছিল হয়তো তারা আহত হইতে পারে, I am not sure. তবে এই অ্যাক্সিডেন্টটা দেখে মনের মধ্যে একটু আবার ভয় লাগছে, কারণ যে অ্যাক্সিডেন্টটা হয়েছে ওইটা আমার সামনে গাড়িতেই হয়েছে। সো রাতের বেলা আসলে সাবধানে রাইড করতে হবে। আপনারা যারাই রাতের বেলা রাইড করেন বা দূরে কোথাও যান, সবাই একটু সাবধানে যাবেন। চলে আসলাম আমরা মেঘনা ব্রিজে। এই যে মেঘনা ব্রিজের এই পাশের যে লাইটগুলা, ওই পাশের লাইটগুলা বন্ধ। এটা কিন্তু আসলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আমি। এই আলোর স্বল্পতার কারণে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট করতে পারে। আজকে বৃহস্পতিবার হওয়ায় রাস্তায় গাড়ির চাপ অনেক বেশি, চাইলেও মন মতো গাড়ি টানতে পারতেছি না।
এই তো আমরা মেঘনা ব্রিজ ক্রস করলাম। বাংলাদেশে যত ধরনের মানে রাস্তা আছে, শহর বলেন বা গ্রাম অঞ্চল বলেন, একমাত্র মেঘনা ব্রিজের যে ঢালটা, এই ঢালের রাস্তার যে ফিনিশিং, এই ফিনিশিং আমার মনে হয় না বাংলাদেশের আর কোনো রাস্তায় আছে। হয়তোবা ওই যে মাওয়ার রাস্তা ওইটা থাকতে পারে। হ্যাঁ, মাওয়ার রাস্তা আমার মনে হয় মাওয়ার রাস্তা যেরকম ফিনিশিংটা দিছে ওই রকম ফিনিশিংটা এখানে দিছে। বাট ঢাকা চট্টগ্রাম হাইওয়ের যে পুরাটা রাস্তা, ওইটার ফিনিশিং কিন্তু এত ভালো না, এটার ফিনিশিংটা অনেক ভালো করছে।
অনুভূতি নামে একটা বাসে খানপুর বলে করতে চালাইতে উল্টা পাল্টা চালায়।
হ্যাঁ, এই বাসটা উল্টা পাল্টা চালাচ্ছে, আমার সামনের যে বাসটা, এটা পিছন থেকে অনেক হরেন দিচ্ছে, হরেন দিয়ে সবারে ওভারটেক করতে যাচ্ছে।
মিরানি মিরানি।
এই যে সামনে থেকে, এই যে সামনে বড় একটা বাস আসতেছে, এই যে এটা কোনো কথা হলো? কিভাবে এইভাবেই ধরেন আপনার রাস্তায় আহ, গাড়ির চাপ বেশি, তাও আবার উল্টা আসে। এই রাতের বেলা উল্টা গাড়ি আসলে এগুলো সমস্যা না? এই যে আরেকটা গাড়ি ওই যেটা কই মোড়া দেয়। ওরে বাপরে বাপ, রাস্তায় গাড়ির এত চাপ, আর বড় বড় বাসরা যেই চাপ দেয় ভাই, সেজন্য আর ভিডিও করতে পারি নাই। এই যে কুমিল্লা এসে দাঁড়াইলাম। আল্লাহ, আপনারা যারা Bike নিয়ে আসবেন ভাই, রাতের বেলা না আসাই উত্তম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি গাড়ি কই রাখবো ভাই? এই আচ্ছা থাক।
ওটা নিয়ে তাড়াতাড়ি আয়। এখন সবাই একসাথে আসছি। এটা কই? উনি তো মনে হয় রাগ করে গাড়ি চালায়।